স্ত্রীর সাথে সহবাসে আপনার সময় কম, খুব দ্রুত বীর্যপাত হয়ে যাচ্ছে। তো এই দ্রুত বীর্যপাত থেকে মুক্তির কিছু ভিটামিন সম্পর্কে আজকে আমরা জানব, যে ভিটামিনগুলো আসলে আমাদের এই দ্রুত বীর্যপাতটাকে কমাতে সাহায্য করে। প্রথমে আমরা আসি যে ভিটামিনটা, সেই ভিটামিনটা হলো আসলে ভিটামিন ডি। ভিটামিন ডি আর ঘাটতির কারণটা হলো আমাদের যে সিডেন্টারি লাইফস্টাইল, আমরা রোদে যাই না বা দেখা যাচ্ছে যে পুষ্টিকর যে খাবার দাবার আছে এগুলো না খেয়ে আমরা আসলে জাঙ্ক ফুডটা বেশি খাচ্ছি, এই কারণে আসলে আমাদের কমতে পারে। তো ভিটামিন ডি যে যে জাতীয় খাবারগুলো যেগুলো খেলে আসলে আমাদের ভিটামিন ডিটা বাড়বে, সেগুলো খেলে দ্রুত বীর্যপাতটা কমতে পারে। আরেকটা ভিটামিন হলো, সেটা হলো ভিটামিন ই। ভিটামিন ইটা হলো আমাদের দ্রুত বীর্যপাতের খুব অন্যতম একটা দায়ী ভিটামিন। তো ভিটামিন ডিটা আসলে কি কি খাবারের মধ্যে থাকে? ভিটামিন ইটা গ্রিন লিফি ভেজিটেবল সবজি, যেমন ধরেন পালং শাক, লেটুস পাতা, ফুলকপি, বাঁধাকপি, এই জাতীয় খাবারগুলোতে আসলে ভিটামিন ইটা প্রচুর পরিমাণে থাকে। যে খাবারগুলা আমরা ইজিলি খেতে পারি এবং খুব কম কস্টিং এ আমরা বিষয়গুলা কিনে আনতে পারি। তো এগুলো কিনে এনে খেলে ভালোভাবে দূর হতে পারে। এছাড়া আছে হলো আরেকটা ভিটামিন, সেটা হলো আমরা বলি ভিটামিন বি কমপ্লেক্স। এই ভিটামিন বি কমপ্লেক্সের মধ্যে আসলে এর মধ্যে আসছে গ্রিন ভেজিটেবল, তারপরে আপনার মাংস, দুধ, ডিম, মিক্স বাদাম, এই খাবারগুলো খেলে আপনার ভিটামিন বি কমপ্লেক্সের ঘাটতিটা পূরণ হবে। এছাড়া আরেকটা ভিটামিন, সেটা হলো ভিটামিন সি। ভিটামিন সি আসলে খুব কমনলি আমরা যেগুলো বলি টক জাতীয় যে ফলগুলা বা দেশি যে ফলগুলা বর্ষাকালে বা এই সময়ের দিকে বেশি পাওয়া যায়, যেমন কমলা লেবু, তারপরে আপনার হলো বাতাবি লেবু থেকে শুরু করে আমড়া, পেয়ারা, এই জাতীয় খাবারগুলোতে আসলে প্রচুর পরিমাণে ভিটামিন সি থাকে। তো এই চার ভিটামিনের সাথে আর একটা জিনিস খুব ওতপ্রোতভাবে জড়িত, সেটা হলো জিঙ্ক বা কপার। জিঙ্ক জাতীয় যেই ফুডগুলো আছে অথবা জিঙ্ক সাপ্লিমেন্ট আছে, এই যদি সবগুলো মিলে এই চারটা ভিটামিন এবং একটা মিনারেলস আমরা যেটাকে বলি, এটা এক ধরনের ভিটামিন, কিন্তু আমরা মেডিকেলের ভাষায় এটাকে মিনারেলস বলি। তো এই খাবার জাতীয় খাবারগুলো যদি আমরা আসলে খাই, তাহলে আমাদের এই পুরুষদের মধ্যে থাকা দ্রুত বীর্যপাতের যে প্রবণতা, এই প্রবণতাটা আস্তে আস্তে কমে যাবে। ধন্যবাদ।